সত্যি না, সোমনাথ নির্বাক দর্শকের মতো ম্যাডামের লাইভে চুপ করে থাকলো। সেখানে কি না যখন গীতাদিকে প্রশ্ন করা হচ্ছিল, বারংবার প্রশ্নবাণে জর্জরিত করছিল ধরিত্রীদি, সীমাদি আর ম্যাডাম, যে উনি সোমনাথকে বারণ করেছেন যে কোনো রকমের কেস করতে, সেখানে সোমনাথের হ্যারাসমেন্ট হবে, ম্যাডাম সবাইকে দিয়ে কেস করান। সেই সময় সোমনাথ কী করলো? সেই সময় সোমনাথ ম্যাডামের লাইভে উঠে সেখানে বুঝিয়ে দিল যে না, গীতা আন্টি অর্থাৎ আমাদের শ্রদ্ধেয় গীতাদি সেই ধরনের কোনো রকমের কিছু কাজ করেনি। গীতা দির হয়ে কিন্তু সোমনাথ তার উত্তরটা দিয়ে দিল। অথচ যেই সময় এই ঘোড়ামুখী দালালের সম্পর্কে আবার পুনরায় ওই কথাগুলো উঠল যে ও কিভাবে সোমনাথ মন্দিরাকে মেন্টালি হ্যারাস্ট করেছে, কিভাবে মানে দিনের পর দিন রাতের পর রাত ওদের চরিত্রগুলোকে নিয়ে সোসাইটিতে বিশেষ করে ওয়াইটির মতো জায়গায় বিক্রি করেছে, কিভাবে ওদের পুরো ফ্যামিলিকে বাজারে বিক্রি করেছে, এমনকি সোমনাথের মা বাবা সোমনাথের মেয়েও সেখানে বাদ যায়নি। তারপরে তো আছে মন্দিরার বাবা মা, সেখানে কি করলো সোমনাথ? পুরোপুরি নির্বাক দর্শকের ভূমিকা পালন করলো, একটা কথাও বললো না। না একদম ঘোড়ামুখী দালাল আজকে এই কথা দিয়ে শুরু করলো। সত্যি বিশাল বড় অন্যায় করে ফেলেছে। সত্যি সোমনাথ, যেখানে এখন তোমাদের মধ্যে ঘোড়ামুখী দালাল থেকে আর মানে ঘোড়ামুখী দালাল আর তোমাদের মানে মন্দিরা সোমনাথের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে দালালের সাথে, সেখানে তোমরা কেস তুলে নিয়েছো, আবার কেসে পরবর্তীকালে আরও ধরনের চিঠি বাড়িতে আসছে, ম্যাডামের কাছে উঠে তুমি জিজ্ঞাসা করলে যে ম্যাডাম এখন তুমি কি করবে, সেই কোন স্টেপ নিলে তোমার বাড়িতে আইনি চিঠি আসা বন্ধ হবে। সেইখানে ম্যাডাম যখন বারংবার ঘোড়ামুখী দালালের কথা বলছে যে কি কিভাবে দালাল তোমাদের হ্যারাস করেছে, কেন তোমরা এই আইনি জটিলতার সম্মুখীন হলে, কেন তোমরা গেলে, সেইখানে এখন তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো হচ্ছে, তোমরা বাড়িতে ডেকে লাল লাল খাসির মাংসের ঝোল খাওয়াচ্ছ, অথচ ম্যাডাম যখন ঘোড়ামুখীর সম্পর্কে বলল তখন তুমি একটা কথাও বললে না, পুরো নিশ্চুপ নির্বাক দর্শক। এটা তুমি কি করে পারলে সোমনাথ? সত্যিই আমি আজকে আশাহত, আমি আজকে তোমার বিরোধিতা না করে আর পারলাম না। একটা অসহায় মেয়ে, তাকে বারংবার মেন্টালি হ্যারাস করা, তার টাকা পয়সা খরচ করানো, তাকে দৌড় করানো, এইভাবে তোমরা তাকে জর্জরিত করতে চেয়েছিলে। পরবর্তীকালে যখন তোমরা বুঝলে যে তোমরা পারবে না এইভাবে দৌড়াদৌড়ি করতে, তোমাদের টাকা পয়সা খসবে, কারণ তোমাদের টাকা ইনকাম তো ঘোড়ামুখীর থেকে কম, সেই জন্য তোমরা কি করলে, তোমরা ব্যাপারটা চেপে গেলে। তোমরা বারংবার বোঝাতে চেয়েছিলে হ্যাঁ তোমার সুগার আছে, সোমনাথকে বলছে, সোমনাথ বুঝিয়েছিল সোমনাথের সুগার আছে, সেখানে ও কি করে এইভাবে দৌড়াদৌড়ি করবে। হ্যাঁ, তারপরে যেখানে ঘোড়ামুখী দালাল তোমাদের মেয়েকে নিয়ে বলেইনি, প্রমাণই করতে পারবে না তো, মানে সোমনাথ, যে সোমনাথের বাবাকে বলেছে, সোমনাথের মাকে বলেছে, সেখানে সোমনাথরা মিথ্যে মিথ্যে দালালের নামে কেস করেছে, সেই কেসটাকে বুঝতে পারছে, তার জন্যই তো উইথড্র করার জন্যই বাড়িতে ডেকে লাল লাল খাসির মাংসের ঝোল খাওয়াচ্ছে। সেখানে ম্যাডাম যখন আবার সেই কথাগুলো পুনরায় আবার উত্থাপন করেছে, সেখানে সোমনাথের নির্বাক দর্শক হয়ে থাকাটা একদমই উচিত বলে আমার মনে হচ্ছে না। যাই হোক, আবার কিছুটা মানে সূচনা করলাম, এবার আরও কিছু কথা বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের মানে সকলকে সুস্বাগতম। আমার কাছে সারবাত জানতে চেয়েছে যে দিদি পায়ের অবস্থা কেমন আছে। হ্যাঁ রে, আগে থেকে পাটা একটু ব্যথাটা কমেছে, তবে আমি কোনো রকমের পেন কিলার খাইনি, ওই বরফ শেকটা দিয়েছিলাম, কালকেও দিয়েছিলাম, আগের থেকে একটু ব্যথা ট্যাথা কম আছে। অনেক ভালোবাসা সারবাত, তোমার জন্য অনেক চুমু, অনেক ভালো থেকো তুমি, সন্তানদের নিয়ে, স্বামীকে নিয়ে, সবাইকে নিয়ে খুব ভালো থেকো। আচ্ছা, এবার ব্যাপার হচ্ছে কি, ম্যাডামের লাইভে উঠে সোমনাথ কোনো কথা বলল না। সত্যি ভীষণ গুরুতর অপরাধ করে ফেলেছে। কিভাবে মানুষ মানে সোমনাথও তার মধ্যে বাদ যায় না, কিভাবে এই ঘোড়ামুখী দালালকে নিয়ে মানে দালালের বিরুদ্ধে কাজ করতে পারে, দালালকে শেষ করে দেওয়ার একটা চক্রান্ত চলতে পারে, সত্যি কি তাই? মানে আমার মানে অবাক লাগে সত্যি। সবাই মিলে কেন বলো তো দালালের পেছনে পড়ে আছে? দালাল বলছে দালালের লাথি, দালালের বিষ্ঠা না খেলে নাকি আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আবার চলে না। সত্যি সিরিয়াসলি ঠিক কথা। সেই দালাল আবার কার প্যান্টির তলায় মুখ গুজে রাখে? মন্দিরার প্যান্টির তলায়। তার মানে ব্যাপারটা একটুখানি ওই সাইকেল ওয়েতে হচ্ছে না, হ্যাঁ, মানে ইন্টারডিপেন্ডেন্টের মতো, যেখানে একজন আর একজনেরটা খাচ্ছে, আর একজন আবার আর একজনেরটা। আমাদের বলছে লাথি আর বিষটা খেয়ে থাকছে, সেও তো আবার অন্য কারোর প্যান্টির মধ্যে মুখ গুজে থাকে, তাই না? মন্দিরার প্যান্টির মধ্যে মুখ গুজে থাকতে। এইবার আসি যেটা মেইন কথায়, মন্দিরার কমেন্ট বক্সে কেউ কমেন্ট করেছিল ও এখনো সন্তানহীন হয়ে রয়েছে। সেখানে মন্দিরা কি উত্তর দিয়েছে? মন্দিরা উত্তর দিয়েছে যে দালালের বরেরটা, অর্থাৎ ভেরু দাদা নো নমস্কার, তারটা দাঁড়ায় না। সিরিয়াসলি তুই এই কষ্টটা এতদিন ধরে চেপে রেখে দিয়েছিলিস? হ্যাঁ, তোর বরকে এইভাবে অপমান করেছে ওয়াইটির মতো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, আর কেউ করুক কি না করুক, সেখানে মন্দিরা এইরকম কাজ করেছে, তারপরেও তুই মন্দিরার বাড়িতে লাল লাল কষা কষা খাসির মাংসের ঝোল খেতে চলে গেলি। সিরিয়াসলি তুই তোর বরকে এত ভালোবাসিস, বরকে এতটা মান দিস, সেখানে কেউ তোর বরের মান সম্মান নিয়ে এইভাবে কাটাছেড়া করছে, তুই সেইখানটায় তোর বরকে মানে সম্মানটাকে আলাদা করে রেখে তুই তার বাড়িতে খাসির মাংসের ঝোল খেতে চলে গেলি। ইরে বাপরে বাপ। আর যেখানে কি না ইপসিতাদি তোর বরের অফিসে যাওয়ার জন্য তুই কেস করলি, সত্যি না? মানে তুই তোর বরকে কোন জায়গায় যে বসাচ্ছিস এই ওয়াইটিতে সবাই দেখতে পাচ্ছে। হ্যাঁ, আসলে কি বলতো, তুই যে তোর বরকে ভালোবাসিস না বা তোর বরকে যে তুই সম্মান দিস না, প্রত্যেকটা পদক্ষেপে কিন্তু তুই বুঝিয়ে দিয়েছিস। সেই জন্যই মন্দিরা বলেছে তোর বরের বান্টু দাঁড়ায় না, তার জন্যই তুই বাচ্চা দিতে অক্ষম। তারপরেও কি করেছিস, তুই মন্দিরার সাথে সখ্যতা করতে চলে গেছিস, লাল লাল কষ খাসির মাংসের ঝোল খেতে চলে গেছিস। কারণ কি বলতো, কারণ তুই তো নিজেই বলে দিয়েছিস যে তোর বরের টাকায় নাকি তোর জল গরম হয় না। তাহলে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তুই তোর বরের ইনকামটা কোথায় কোন কোন জায়গায় পৌঁছেছে সেটাকে তুই বুঝিয়ে দিয়েছিস। সেখানে মন্দিরা যদি কিছু একটা বলে তোর বরের বান্টু দাঁড়ায় না বা অমুক করে না, কথাটা তো সত্যি কথাই বলে দিয়েছে। সেই জন্যই তুই সেই ব্যাপারটাকে নিয়ে খুব একটা জোরালো কিছু করিসনি, কারণ সত্যি কথা সত্যি বললে সেখানে কেন গায়ে লাগবে সেটা তো তুই ভালো মতো জানিস। তার জন্যই তো তুই মন্দিরাকে বলেছিলিস, মন্দিরা যেমন দশ বছরের ছোট কোনো একটি ছেলের সঙ্গে এই ধরনের কাজ করছে, তোরও কোনো কারোর প্রতি এই ধরনের একটি পুরুষের প্রতি যে কিনা তোর থেকে পাঁচ বছরের ছোট, বয়সটা মন্দিরা একটু বেশি বাড়িয়ে বলেছিল, তুই পরে আবার সেটাকে রেকটিফাই করে ক্লিয়ার করে আবার বুঝিয়ে দিয়েছিস যে না দশ হবে না, সেটা পাঁচ হবে। পাঁচ বছরের ছোট ছেলের প্রতি তোর সেখানে কি আছে, তার প্রতি তোর মন আছে। তোর বর যখন তোকে লাগায় ফাগায় তখন আবার তোর তোর বরের প্রতি মনে আসে না, তোর বরকে মনে ধরে না, সেখানটায় তুই অন্য পুরুষের কথা ভাবিস। না হলে তুই কি করে একটা অন্য পুরুষের ফোন ধরে বুঝিয়ে দিতে পারিস যে তোর বরের প্রতি তোর ফিলিংস আসে না? আসলে তোর বর সেইভাবে উঠিয়ে দাঁড়িয়ে লাগাতেই পারে না, সেজন্য তো বরকে পাশে রেখে তুই অন্য পুরুষের ক্যাকটাসে বসবি, সেখানটায় দেখবি যে ক্যাকটাসটা ঠিকঠাক কার্যকারী কিনা, তার ক্যাকটাস মানে তার বান্টুটা ছোট বান্টু কিনা। তুই তো তোর বরকে সামনে রেখেই করেছিস। তারপরে আবার বরকে দিয়ে তোর হুডি মুডি প্যান্টি ট্যান্টি সব কাচিয়েছিস। তারপরে আবার তোর বর যখন এই যেমন টিফিন, যেদিন যেদিন ছুটি থাকে টিফিন বাইরে থেকে পরোটা মরোটা নিয়ে আসে, বরটা মাটির মধ্যে বসে খায়, সেখানে মাটির মধ্যে একটা প্লেটও পর্যন্ত জোটে না যে প্লেটে রেখে বরটা ওই পরোটাগুলো খেতে পারবে। তা তুই তো অলরেডি বুঝিয়ে দিয়েছিস, আরে আমার বরের এখানে পয়সা দিয়ে জল গরম হয় না, আমার বরের টাকায় আমার ট্রিটমেন্ট হয় না, আমার বরের টাকায় দিয়ে আমার কোনো কিছুই হয় না, সেখানে তোমরা আমার বরকে বেচো, কোনো অসুবিধা নেই। তার জন্যই তো মন্দিরার বলা কথাটার উপরে তুই মান্যতা দিয়েছিলিস। তোরা বল যা খুশি বল গিয়ে, এইগুলো তো সত্যি কথাই, এইগুলো সত্যি কথাই বলেই তো তুই সেইগুলোকে কোনো পাত্তা দিসনি। বলে বলুক গিয়ে, বলে বলুক গিয়ে, না হলে কোনো কোনো এরকম পাগলি মহিলা আছে যে কিনা বুঝিয়ে দিচ্ছে দশ বছরের ছোট ছেলের প্রতি তার মন নেই, পাঁচ বছরের ছোট ছেলের প্রতি তার একটা মানে মনের দিকে একটা ভালোবাসা আছে, যেটা কি না বিছানায় অবধি গড়ায়নি। মানে এই ধরনেরও কথা কেউ বলতে পারে? সিরিয়াসলি, কেউ যদি কারোর বরকে ভালোবেসে থাকে, তার বরকে যদি মান্যতা দিয়ে থাকে, তার বরের সংসারে যদি থেকে থাকে, তারপরেও এই ধরনের কথা কেউ বলতে পারে? মানে আমি না জাস্ট অবাক, আমি না মাথায় হাত দিয়ে দিয়ে ভাবি যে এই ধরনের কথা কারোর আসতে পারে। হ্যাঁ আসতে পারে তো, বরের প্রতি যদি কারোর কোনো ফিলিংস না থাকে, যদি কারোর ফিলিংস না থাকে, সে এই ধরনের কার্য মানে কাজগুলো করতেও পারে। বরকে দিয়ে কাপড়ও কাচাতে পারে, বরকে দিয়ে কাপড় কাচিয়ে সেটা আবার মানে ক্যামেরাতে বন্দি করে লোকেদের কাছে বুঝিয়েও দিতে পারে। তারপরে আবার লোকের মানে এই ওয়াইটির মতো প্ল্যাটফর্মে বলতেও পারে তার বরের পয়সা ইনকাম কম, তার মানে তার বরকে সে কোন জায়গায় কোন লেভেল অবধি পৌঁছে দিচ্ছে। সেখানে মন্দিরার এই একটু সামান্য কথাতে কি আবার আসে যায়, তাই না? এ কোনো কিছুই আসে যায় না। এখানে তো মান্যতা ঘোড়ামুখী দালালি দিচ্ছে। ও ভালো কথা, যেটা বলতে গিয়ে আবার ভুলে যাব, আগে বলে নি, তুই না ঘোড়ার পিঠে দাঁড়িয়ে মানে ঘোড়ার পিঠে বসে তুই না ফটোটাকে দিয়েছিলিস তোর মেন মানে ডিপিতে, আবার সরিয়ে দিয়েছিস। সত্যি তুই পারিসও মাইরি, তোর যে বোধ বুদ্ধিতে পুরোপুরি তোর যে ঢিলা আছে, তার জন্যই তোর সুপ্রিম কোর্টে কেস হয়েছে এই ধরনের মানে ঢিলেমি পানার জন্য, এটা তুই বুঝিয়ে দিস। মানে সত্যি কেউ এই ধরনের কিছু করে যে যাকে বলা হচ্ছে ঘোড়ামুখী সেই আবার লিখছে, আবার থাম্বনেলে মানে কি বলে ওই যতদূর সম্ভব কমিউনিটিতে, সেখানে আবার দিয়েছে ঘোড়ার পিঠে ঘোড়া। সিরিয়াসলি ব্যাপারটা না আমি সত্যি ভাবি যে এর মাথায় সত্যি স্ক্রু ম্রু মানে ঢিলা আছে। এর ঢিলা না থাকলে এ এই ধরনের কথা নিজের ওপরে নিজে কখনো অ্যাপ্লাই করতো না। হ্যাঁ, এইবার আসি যেটা মেন কথা। মেন কথা কি? মেন কথা হচ্ছে তুই বললি সোমনাথ মন্দিরা নাকি তোদের দেখে হিংসা করে। শোন, মানে ওই যে অতীতে ওর সঙ্গে যে সমস্তগুলো ঘটে গেছে না, মানে ওই যে সিঁদুরে মেঘ দেখলেই জড়ানোর ব্যাপারটা, বা গাল খেয়ে বা চুন খেয়ে গাল পুড়েছে, তো এই ধরনের ব্যাপারগুলো তো সোমনাথের মধ্যে আছেই। এই সোমনাথ তো ভালো মতোই জানে তুই আর ওই ফারিয়া দুজনে মিলে কিভাবে ওর সংসারটাকে ভেঙেছিলিস। ও তো পরিষ্কারভাবে তোর নাম নিয়ে এবং ফারিয়ার উদ্দেশ্যে ও বলে দিয়েছিল যে তোরা কিভাবে সংসার, সেখানে আবার নতুন করে তোরা দুজনে মিলে দীঘা ঘুরতে যাচ্ছিস, সেইখানটায় আবার নতুন করে তোদের মধ্যে দৃঢ় সম্পর্ক হচ্ছে, তাহলে আবার যে ওর সংসারটা টলমলো হবে কি না সেটা নিয়ে তোর একটা চিন্তায় আছেই, চিন্তা তো ওর আছে, আবার তোরা কুবুদ্ধি দিবি কি না, আবার তোরা ওর সংসারটা ভাঙবি কি না, এই নিয়ে দুশ্চিন্তা বা চিন্তা করা কি সত্যিই কোনো রকমের ওর মানে ভুল না তো? ও তো ভাবতেই পারে। আর তুই দীঘা যাবি কি অমুক যাবি, তোকে নিয়ে লোকে হিংসা করবে কেন? কেন হিংসা করবি? দীঘাটা কি একটা মানে প্রচণ্ড পরিমাণে একটা ফালতু জায়গা লাগে আমার দীঘা।
একদম ভালো লাগে না। মানে বারংবার আমি পুরী যেতে চাই, পুরীর একটা শান্ত স্নিগ্ধ যে ব্যাপারটা রয়েছে সেই জন্য পুরী আমাকে প্রচণ্ড পরিমাণে টানে, কিন্তু দীঘা আমার সত্যি বলতে একদম ভালো লাগে না। দীঘা আমি যাইও নি। আর দীঘা হচ্ছে একটা কি মৃত্যুর ফাঁদের মতো জায়গা, ওই যেভাবে এসে এসে জলগুলো মানে ধাক্কা খায় আর যেভাবেই করে, আমার সত্যি মানে এমনিতেও আমার মানে একটা মানে বিচ্ছিরি একটা ঘটনা রয়েছে যেটা আমার মনের মধ্যে প্রচণ্ড পরিমাণে দাগ কেটে রয়েছে। মানে আমাদেরই একজন, যাই হোক আমার খুব চেনা পরিচিতির মধ্যে, সে দীঘা থেকে ফেরত আসার সময় বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। তার ফলে আমার দীঘার প্রতি মানে প্রচণ্ড পরিমাণে একটা ভয় ভীতি কাজ করে। কিন্তু আমার পুরী প্রচণ্ড ভালো লাগে, আমি বারংবার জগন্নাথের দর্শন আর ওই সমুদ্র দেখতে চাই, আমার ভীষণ ভালো লাগে। বছরে একটা করে তো হলে আমার খুবই ভালো লাগে। যাই হোক, কিন্তু তুই যাচ্ছিস দীঘায়, তাতে করে লোকে হিংসা জ্বলবে ফাটবে এসবের মানে তুই এগুলো তোর মনের মধ্যে ধারণা নিয়ে থাকতে পারিস, কিন্তু লোকের উপরে ইমপ্লিমেন্ট করিস না, কেমন? কারণ তোর অবোধেরই আমি বলেছি না, অবোধের গোবোধে আনন্দ, তোর ক্ষেত্রে সেটাই ঠিক। এইবার আসি, তুই বলছিস তুই নাকি মন্দিরার শ্বশুরকে নিয়ে, মন্দিরার শাশুড়িকে নিয়ে, মন্দিরার মেয়েকে নিয়ে কিচ্ছু বলিসনি, তাহলে কেসটা কেন করলো, বেফালতু করলো সোমনাথ মন্দিরা? তুই বললি তোকে পাগলা কুকুরে কামড় দিয়েছে কিনা, যার জন্য তুই মন্দিরা সোমনাথকে নিয়ে করলি, মানে বলছিস। শোন, কথাগুলো পরিষ্কারভাবে বলি, তোকে মন্দিরা বলতে বলেছে কন্ট্রোভার্সি কর দিদি, আমি এই কথাগুলো বলছি ছুড়ে দিয়েছে, কিন্তু তুই কন্ট্রোভার্সি করার নাম করে ওদের বাড়ির নিন্দা করার সাথে সাথে সোমনাথ মন্দিরার ব্যাপার নিয়ে তুলে ধরার সাথে সাথে মন্দিরার শ্বশুর বাড়ির সবাইকে নিয়ে, মন্দিরার শাশুড়িকে নিয়ে, মন্দিরার শ্বশুরকে নিয়ে, মন্দিরার ননদকে নিয়ে, মন্দিরার ননদের বরটাকে নিয়ে, এমনকি মন্দিরার মেয়েটাকে নিয়েও তুই বলতে চারিসনি। আর সোমনাথকে নিয়ে তো তুই যা যা বলেছিস, অকর্মণ্য, অপদার্থ, বউয়ের পয়সায় খায়, বউকে পরপুরুষের কাছে ছেড়ে দেয়, এই ধরনের, ওপরে কি জিম করে আর নিচে ভাইয়ের কাছে ছেড়ে দেয়, এই ধরনের কথা যে কত বলেছিস। তারপরে মন্দিরার শাশুড়িকে ওরে বাবারে বোধে ঢিলা, যেখানে মন্দিরা তার ক্ষৌর কার্য করতে যাওয়ার সময় স্নান করতে গেছে, সেখানে তুই কি বলেছিস? মন্দিরা শাশুড়ি মন্দিরাকে জল ছিটিয়েছে, জল কি জল ছেটাছেটি করছে। এই মহিলার কোনো বোধে কোনো বুদ্ধি বোধ বুদ্ধি বলে আছে? তারপরে বিড়ি খাওয়ার একটা ব্যাপার নিয়ে তুই কিভাবে কন্ট্রোভার্সি করেছিস? মন্দিরার শ্বশুরকে নিয়ে তোরা তো বারংবার বলেছিস, তুই আজকেও বললি যে এই শ্বশুর শাশুড়িকে তুই বলেছিস যে কিভাবে ওই মহিলা মানে ওই ছেলের বউকে নিয়ে ঘর করতে পারে। তাহলে কি এই কথাগুলো বলা মানে কি তাদের মনের মধ্যে বিষ ঢেলে দেওয়া না, যাতে করে মন্দিরাকে নিয়ে তারা সংসার না করতে পারে, তাতে করে তারা সংসারে না করতে পারে? তুই আবার বলছিস তুই কি বলেছিস। আর মন্দিরার মেয়েকে নিয়ে শোন, তোর ইয়াদ শক্তি মানে ইয়াদদাস কমজোর হতে পারে, কিন্তু আমাদের ইয়াদ ইয়াদদাস কমজোর নয়। এখনও পর্যন্ত ভিডিওগুলো আছে, যদি বা ভিডিওগুলো তুলে তুলে কথা বলতাম মানে বলতেই পারতাম, কিন্তু আমার ভালো লাগলো না, স্ট্রাইক ট্রাইকের একটা ভয় তো আছেই।
তুই মন্দিরার মেয়েকে কি বলেছিস? মন্দিরা যেইগুলো মানে এখনো পর্যন্ত সুপ্ত জিনিসগুলো রয়েছে, যেগুলো মন্দিরা এখনো পর্যন্ত কৃতকার্য করে উঠতে পারেনি, মানে সফলতা পায়নি, সেইগুলো কে করবে না মন্দিরার মেয়ে জয়ী করবে। তারপরে আবার তুই বলেছিস মন্দিরার মেয়ে মন্দির কি করে মানুষ হবে, যেখানে মায়ের নোংরামি দেখেই বড় হচ্ছে সেখানে তো নোংরাই তৈরি হবে। এই যে কথাবার্তাগুলো তুই বলেছিস সেগুলো কি তুই জয়ীর উদ্দেশ্যে বলিসনি? আজকে তুই বলতে বসেছিস যে তুই নাকি মন্দিরা শ্বশুর শাশুড়ি, মন্দিরার ননদ নন্দাই। আচ্ছা, এবার ননদ আর নন্দাইয়ের কথা, তুই মন্দিরার ননদকে নিয়ে কি বলেছিস যে মন্দিরার ননদ যে ছেলেকে ভাইফোঁটা দিয়েছিল সেই ছেলেকেই বিয়ে করেছিল, তার সাথে নাকি আবার মন্দিরাও প্রেম করতে চেয়েছিল। কম বলেছিস তাদেরকে নিয়ে? হ্যাঁ, মন্দিরা তোকে বলতে বলেছিল, কিন্তু মন্দিরা যে কথাগুলো বলতে বলেছিল তুই তার সাথে আরও কিছু কথা, আরও তার মধ্যে মশলা মাখিয়ে পুরো মানে রসিয়ে কষিয়ে মানে ঝাল ঝোল শুকনো করে মাল টাইট করে তার মধ্যে তোর মনের অনেক কথা, অনেক কিছু কথা মিশিয়ে ব্যাপারটাকে পুরো রসালো করে তারপরে তুই ইউটিউবে ছেড়েছিস, যেখানে মন্দিরাকে প্রত্যেকটা মুহূর্তে তুই ছিনাল, তারপরে কি বারো ভাতারি সাত ছিনালি বলে বলে তুই কম বলিসনি, কম বলিসনি। মন্দিরার মা বাবাকে নিয়েও তুই যে কত কত নোংরাভাবে কন্ট্রোভার্সি করেছিস সেগুলো তোর এখনো পর্যন্ত জলজ্যান্ত ভিডিওতে রয়ে গেছে, তুই ভুলে যাচ্ছিস। আর তুই কি বললি সীমাদির কথা নিয়ে, যে সীমাদির ওকে মানে যা করেছে তার থেকে তুই বড়ই উপকার করেছিস। হ্যাঁ, তুই ওই কি আর বলবো, ভালোর দিক থেকে উপকার কি করতে পেরেছিস জানি না, তবে ওদের সংসার ভাঙার দিক দিয়ে তুই যে ওদের উপকার করে দিয়েছিস, বারংবার সোমনাথ আর মন্দিরার মধ্যে যাতে করে সংসারটা না হয়, বারংবার এটা বুঝিয়েছিস মন্দিরাকে যে আমি তোর পাশে আছি এবং আছি এইটাই মানে যে তুই সোমনাথকে ছেড়ে দে, তুই একমাত্র হুলকে নিয়েই সংসার কর। ওই দিনের পর দিন তোরা কনফারেন্স কলে কথা বলেছিস না, রাতের পর রাত কনফারেন্স কল করেছিস, আবার ফারিয়া ওকে ওর মানে দিদিকে, ঠিক আছে, সোনা দিদিকে মানে মন্দিরাকে আবার হুলের সাথে শুতে পাঠিয়ে দিয়েছিল। তোরা তিনজনে মিলে মানে তুই, মন্দিরা আর হচ্ছে ফারিয়া, এরা তিনজনে মিলে সোমনাথকে কি করে ধ্বংস করা যায়, সোমনাথের থেকে মন্দিরাকে কিভাবে আলাদা করা যায়, ওদের সংসারটাকে কিভাবে বিচ্ছিন্ন করা যায়, তার জয়ীকে কিভাবে তার বাবার থেকে আলাদা করা যায় এবং জয়ীর জীবনটাকে কিভাবে অসুরক্ষিত করা যায়, এই ধরনের একটা প্ল্যান প্রোগ্রাম করেছিলিস। কারণ তার জন্যই না তুই মন্দিরা আর হুলকে বাড়িতে ডেকেছিলিস। মন্দিরা আর হুলকে তোর বাড়িতে লাল লাল খাসির মাংসের ঝোল খাওয়ার জন্য তুই নেমন্তন্ন করেছিস, যেমন করে ভাঙাটিন আর তুই কি বলে গুদীপ্তকে বাড়িতে ডেকেছিলিস, কিন্তু ওরা তোর উদ্দেশ্য বুঝতে পেরে গেছিলো। মন্দিরা তো তখনও পর্যন্ত তোর উদ্দেশ্য বোঝেনি, তার জন্যই তোকে সঙ্গ দিয়েছিল, তার জন্যই তোকে বুঝেছিল যে তুই ওর পাশে আছিস। কিন্তু কিভাবে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়েছিস সেটা তো মন্দিরা পরবর্তীকালে বুঝেই গেছিল, সেই জন্যই তোকে কি করেছিল, ছোবল মেরেছিল। আর কত নেবে, মন্দিরার বাবা মারা যাওয়ার সময়ও তুই মন্দিরাকে আষ্টে পিষ্টে বেঁধেছিলিস, কিভাবে নোংরা থেকে নোংরাভাবে তুই ওকে আক্রমণ করেছিস, যেখানে কেউ মন্দিরাকে নিয়ে এইভাবে করেনি। আর সীমাদি, সীমাদি তো ও মানে কি আর বলবো, তোর মুখটা যাতে করে বন্ধ হোক, তুই কন্ট্রোভার্সির নাম করে যেভাবে মন্দিরাকে ছুলছিলিস, যেভাবে মন্দিরাকে পুরো পিস পিস করে কাটছিলিস, সেটা বন্ধ করার জন্যই মন্দিরা আর সোমনাথের পাশে ম্যাডামকে দাঁড় করিয়েছিল। তুই আজকে একটা কথা বলতো, মন্দিরা আর সোমনাথ যদি কেসের পথে না হাঁটতো তাহলেও কি তুই এই কন্ট্রোভার্সি করাটা বন্ধ করতিস, যে কন্ট্রোভার্সি তুই করে গেছিস? তোকে সোমনাথ একটা পঁয়ত্রিশ মিনিটের একটা ভিডিও করে বুঝিয়ে দিয়েছিল যে তুই কিভাবে সংসার ভেঙেছিস, সেটার জন্য সেই জ্বালাতে গিয়ে তুই কি করেছিস, মন্দিরাকে আক্রমণ করেছিস। বারংবার মন্দিরাকে আক্রমণ করতে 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 কখন গিয়ে বন্ধ করেছিস, যখন তোর নামে কেস করেছে। তারপরেও গিয়ে তুই মন্দিরাকে অনেকবার অ্যাটাক করেছিস, অনেকবার। তারপরে কি হলো, মন্দিরা যখন তোকে বাড়িতে ডাকলো, ডেকে তোকে লাল লাল কষা কষা খাসির মাংসের ঝোল খাওয়ালো, ওই যে হিড়িম্বার কথা বললি, ওই পা ফাঁক, ঠিক আছে, ও তো হাওড়া শিয়ালদা, মানে কত বড় যে গহ্বর, একটা মানুষও ঢুকে যাবে কেমন, ওই হাওড়া শিয়ালদা, বাপরে বাপ। তারপরে যেভাবে পা ছড়িয়ে খাচ্ছিল, মানে সিরিয়াসলি এইভাবে কে খায়, এইভাবে কে খায়, বাপরে বাপ। যাই হোক, তো তুই যেটা বোঝানোর চেষ্টা করলি তখন গিয়ে তুই বুঝলি। আবার সোমনাথ ম্যাডামের লাইভে উঠেছে, আবার সেখানে তোর সম্পর্কে বলা কথার ওপরে ও কি করেছে, কোনো রকমের কোনো ওর ভার্ডিক্ট, কোনো ওয়ার্ডই ইউজ করেনি, সেখানে ম্যাডামকে মান্যতা দিয়েছে যে তুই এই কাজগুলো করেছিস, আবার তুই ভিডিও নিয়ে বলতে বসে গেছিস। তার মানে তুই ভাব তুই কেমন ধরনের মহিলা। মন্দিরা সোমনাথের ব্যাপার যখনই তোর সঙ্গে জোড়ানো হয় বা কথা ওঠে, তুই তখনই মন্দিরা আর সোমনাথকে নিয়ে অ্যাটাক করতে বসে যাস, অ্যাটাক করতে বসে যাস। আজকে তোকে কেসের পথে কেন হাঁটতে হয়েছে, কেন আজকে যেখানটায় ওই কি বলে, আরে উজ্জ্বল কণিকাদের নিয়ে সবাই কেস মানে ই করেছে, ভিডিও করেছে, সীমাদি, ইপসিতাদি, কে না করেছে, কে না করেছে, ওরাও তো করেছে, সেখানে ওদেরকে ছেড়ে তোর নামে কেস হয়েছে। তার মানে ভাব তুই কিভাবে মানুষের কাছে ওদের সম্পর্ক, ওদের চরিত্র নিয়ে পরিবেশন করেছিস, যেখানে ওদেরকে ছেড়ে দিয়ে তোকে মানে ধরা হয়েছে, মানে তুই কোন লেভেলের তাহলে ভাব। আজকেও কি তুই সোমনাথ মন্দিরাকে ছাড়তিস? না, ছাড়তিস না।
সেখানটা আজকে ওরা এই জিনিসটা করেছিল বলে তাই। আর ওদের খাটনি বা ওদের টাকা পয়সা হ্যারাসের থেকে তো তোর হ্যারাসমেন্ট আরও বেশি হতো, তার জন্যই তো তুই চেয়েছিস। তোর বনু বলার পরেও যে তোর বরেরটা দাঁড়ায় না, এই অপমানজনক কথাটা শোনার পরেও তুই চুপ করে রয়েছিস যাতে করে তোর কেসের পেছনে টাকা না লাগে। তুই লোককে বোকা ভাজ মানে বানাতে বসেছিস। তুই যদি বলিস যে হ্যাঁ তুই মানুষের মন রিড করতে পারিস, তুই তো প্রথম থেকেই জানিস যে সোমনাথ তোকে পছন্দ করে না। তোর ক্যামেরাতে তুই সোমনাথকে স্বতঃস্ফূর্তভাবে দেখাতে পেরেছিস, যেখানে মন্দিরা তোকে আদর করছে, চুমু খাচ্ছে, জড়িয়ে ধরছে, মন্দিরার শাশুড়ি তোকে ভালোভাবে, মন্দিরার শাশুড়ি যেখানে তোকে সম্ভাষণ করছে, কিন্তু সেই উৎফুল্লতা নিয়ে, সেই আনন্দ নিয়ে তোকে সোমনাথ তা আহ্বান করেছে বা সোমনাথ বুঝিয়ে দিয়েছে যে কতটা আনন্দ পেয়েছে যেখানে তুই ওর বাড়িতে গেছিস। মন্দিরার ননদটাও পর্যন্ত তো তোর সঙ্গে সেইভাবে উৎফুল্লতার সাথে তোকে কিন্তু সাদরে গ্রহণ করেনি, যেটার বহিঃপ্রকাশ আবার মন মানে সোমনাথকে আমরা দেখলাম ম্যাডামের লাইভে উঠে সেখানে তোর বিষয় নিয়ে বলা কথার উপরে চুপ করে থাকলো, নীরব দর্শকের ভূমিকা পালন করলো, যেটা কিনা তুইও ভালো জানিস, তুইও ভালো জানিস যে সোমনাথ তোকে এখনো পর্যন্ত স্টিল now পছন্দ করে না, স্টিল now পছন্দ করে না। তারপরেও তুই ওদের বাড়িতে লাল লাল খাসির মাংসের ঝোল খেতে গেছিস। আসলে তো তোর এর বাইরে আর কিছু করার নেই, এর বাইরে আর কিছু করার নেই, কারণ তুই ভালো মতোই জানিস এই যেভাবে একটা সুপ্রিম কোর্টের মতো জায়গায় তোর কেস হয়েছে, যেভাবে তুই এখনো পর্যন্ত কেসটাকে তোর এই স্টেটে, তোর নিজের রাজ্যে ট্রান্সফার করতে পারিসনি, তারপরেও মন্দিরা সোমনাথের এই ধরনের কেসগুলো হলে তুই কত জায়গায় দৌড়াবি আর কত কত টাকা দিবি। সেখানে তোর বরকে কি বললো না বললো, দাঁড়ায় দাঁড়ায় না, যা খুশি বলে বলুক, কিন্তু তোর মূল উদ্দেশ্য হচ্ছে যেন টাকা আর না খরচ হয়। কত কত তুই টাকা আর খরচ করবি, তার জন্যই তুই গেছিস। তুই লোককে বল মানে বোকা বানাতে বলে বসেছিস। আর তুই মন্দিরার মানে শ্বশুরকে নিয়ে, মন্দিরার শাশুড়িকে নিয়ে কি কিভাবে বলেছিস, এমনকি মন্দিরার ওই ছোট বাচ্চাটাও পর্যন্ত তোর এই কন্ট্রোভার্সি থেকে বাঁচেনি, তাকেও পর্যন্ত অ্যাটাক করেছিস। সেখানে মন্দিরা সোমনাথ বলেছে যে তোর ভিডিও দেখে বাচ্চাটা একদম কি হয়ে যাচ্ছিল, ট্রমাটাইজড হয়ে যাচ্ছিল, বাচ্চাটা একদম মানে ই হয়ে পড়ছিল, মানে কি বলে ওটাকে, এক সেকেন্ড, মন্দিরা সোমনাথ বুঝিয়েছিল যে তোর ভিডিও দেখে ওদের বাচ্চাটা কতটা ডিপ্রেশনে চলে যাচ্ছে, তার জন্যই তো তোর মুখটা বন্ধ করার জন্যই তো ওরা কেস করেছিল। তারপরেও কেস করার পরেও যখন দেখলো যে ওদেরও আছে ঝামেলা, দৌড়াতে হবে, অমুক করতে হবে, কিছুটা তো হলেও ওদেরও দৌড়াতে হবে না, তার জন্য ওরা কি করলো, ওরা ভবিষ্যতের কথা ভেবে নিয়ে তার জন্য ওরা তোর মুখটাকে বন্ধ করার জন্য তোকে লাল লাল খাসির মাংসের ঝোল খাওয়ানোর জন্য ডাকলো। তুই বলতো তোকে যে লাল লাল খাসির মাংসের ঝোলটা খাইয়েছে শুধুমাত্র কেস সংক্রান্ত ব্যাপারে দুবার, আজকে ওর বাড়িতে যে কোনো অনুষ্ঠান হয়েছে, ওর মেয়ের জন্মদিন বা কমুক, তোকে সেইভাবে আমন্ত্রণ করেছে কিনা, তোকে সাদরে আর আমন্ত্রণ করেছে কিনা, কোনো দিন আমন্ত্রণ করবে না, তুই সেটা ভালো করে জেনে রাখ, কেমন? আর সোমনাথ সোমনাথ বুঝিয়েই দেয় সোমনাথ ভালো করেই বুঝিয়ে দেয় যে ও তোকে মোটেই পছন্দ করে না, ও তোকে জাস্ট ঘেন্না করে, ঘেন্না ঘেন্না ঘেন্না। যাক গিয়ে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.